আসসালামু আলাইকুম গাইস, আমি Polash Taslim. আজকে যাচ্ছি আমরা শাহাবুদ্দিন পার্কে। অনেক দিনের ইচ্ছা ছিল শাহাবুদ্দিন পার্কে যাব, কিন্তু পরীক্ষার জন্য আর যাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম পরীক্ষা শেষ করে শাহাবুদ্দিন পার্কে ঘুরতে যাব। সেখানে নাকি অনেক ভালো ওয়েদার, মানে ভালো পরিবেশ, অনেক ছবি তোলা যায়, অনেক আড্ডা দেওয়া যায়। তাছাড়া একটা বিশেষ গোল চক্কর আছে, সেটা নাকি অনেক সুন্দর। সেটা দেখার জন্যই আজকে শাহাবুদ্দিন পার্কে যাব। আমি যেখানে থাকি পূর্ব নাখালপাড়া, সেখান থেকে শাহাবুদ্দিন পার্ক 5-6 কিলোমিটার। তাই প্রথমে আমি বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নেই, পুলিশ প্লাজা পর্যন্ত যাই, দেন ওইখান থেকে আর একটা রিক্সা নিয়ে গুলশানের ভিতর দিয়ে শাহাবুদ্দিন পার্কে যাই। তবে গুলশানের ভিতর দিয়ে যাওয়ার সময় ওইখানে রিক্সা ভাড়া অনেক এক্সপেন্সিভ। টাকা বড় কথা না, আসলে ঘোরাটা হলো মেন কথা। সো টাকার চিন্তা না করে অনেক ঘুরতে হবে। আর ঢাকা শহর ঘুরতে হলে আমার কাছে মনে হয় রিক্সা দিয়ে ঘোরাই ভালো, কারণ রিক্সা দিয়ে ঘুরলে চারপাশের সুন্দর সুন্দর বিল্ডিংগুলো একদম স্পষ্টভাবে দেখা যায়। যদিও রিক্সা ভাড়া একটু বেশি, তবে ঘুরতে চাইলে রিক্সা দিয়ে ঘোরাই ভালো। আরও যদি আপনার একটা গার্লফ্রেন্ড থাকে তাহলে তো আরও ভালো। রিক্সা দিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার মজাই আলাদা। যদিও আমার এই অভিজ্ঞতা হয় নাই, আপনাদের যদি অভিজ্ঞতা হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানান। তবে আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, আজকে আমার সাথে আছে রাতুল এবং পেছনের রিক্সায় আছে নাইম এবং মারুফ। নাইমই প্রথমে সিদ্ধান্ত নেয় যে শাহাবুদ্দিন পার্কে যাব, কারণ নাইম কার থেকে নাকি শুনছে যে শাহাবুদ্দিন পার্ক অনেক সুন্দর, সেজন্য আমরা সিদ্ধান্ত নেই যে শাহাবুদ্দিন পার্কে যাব। কিন্তু আমাদের একটা বড় ব্যাড লাক ছিল, মাঝপথে আমাদের বৃষ্টি ধরে। বৃষ্টিতে আমরা সবাই মুরগি ভেজা হয়ে যাই। তবে বৃষ্টিটা আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করছিলাম, কারণ বৃষ্টিতে অনেক কাপলরা ভিজছিল, সেগুলো দেখে আমরা মজাই পাইছিলাম। আসলে প্রিয় মানুষের সাথে বৃষ্টিতে ভেজার মজাই আলাদা। যদি প্রিয় মানুষ থাকে তাহলে অবশ্যই একদিন বৃষ্টিতে ভিজবেন, তাহলে জীবনকে উপভোগ করতে পারবেন। বৃষ্টির সময় আপনি দুইটি জিনিস দেখবেন, একজন সুখের জন্য বৃষ্টিতে ভিজছে, আরেকজন সুখী হওয়ার জন্য বৃষ্টিতে ভিজছে। আসলে বৃষ্টির সময় এই দুই ধরনের মানুষকে দেখা যায়। কারোর জন্য বৃষ্টি উপভোগের স্থান হলেও কিছু মানুষের জন্য বৃষ্টি কষ্টকর হয়ে দাঁড়ায়। এই জন্য বৃষ্টি আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে।
বলতে বলতে আমাদের বৃষ্টি শেষ, এখন আমরা আমাদের গন্তব্য শাহাবুদ্দিন পার্কে যাব। তবে দুঃখের একটা কথা, শাহাবুদ্দিন পার্কে যাওয়ার সময় এক পুলিশ ভাই আমাদের জিজ্ঞাসা করে তোমরা কই যাওয়া? পরে বলে আমরা শাহাবুদ্দিন পার্কে যাব। তখন পুলিশ ভাই বলে তোমাদের গার্লফ্রেন্ড কই? গার্লফ্রেন্ড ছাড়া তো কেউ শাহাবুদ্দিন পার্কে যায় না। তখন পুলিশ ভাইটিকে বললাম, ভাই ঘোরার জন্য আসলে গার্লফ্রেন্ড লাগে না, সুন্দর কয়েকটা ফ্রেন্ড থাকলেই হয়ে যায়। বৃষ্টির পর শাহাবুদ্দিন পার্ক কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে এখানে না আসলে আমি সত্যি বুঝতে পারতাম না এত সুন্দর একটা পার্ক আছে ঢাকার ভিতরে। অনেক মানুষ আসে এখানে, তবে আজকে বৃষ্টি তো সেজন্য একটু কম মানুষ দেখা যাচ্ছে। কিন্তু এখানে এসে আমরা আরো বেশি সারপ্রাইজড হয়ে যাই, কারণ এয়ারটেল আয়োজন করছে হঠাৎ কনসার্ট। আর এই কনসার্টে অনেক ভালো ভালো শিল্পী এসেছে, তার মধ্যে সময় বৃথা গানের শিল্পী, আরো সুন্দর সুন্দর ব্যান্ড ছিল যেগুলো আমার সবচেয়ে ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে অনেক মানুষ একসাথে অনুষ্ঠানটি উপভোগ করছে। এই জন্য এয়ারটেলকে ধন্যবাদ হঠাৎ কনসার্ট আয়োজন করার জন্য। না হলে এত মানুষ এত সুন্দরভাবে উপভোগ করতে পারতো না। আমরা সবাই অনুষ্ঠানটি সুন্দরভাবে উপভোগ করতেছিলাম, সত্যি আমাদের অনেক ভালো লাগছে। বৃষ্টিতে ভিজে এসে এত সুন্দর জায়গায় এত সুন্দর একটা অনুষ্ঠান সত্যি অনেক দারুণ ছিল। এরপর অনুষ্ঠান শেষ করে আমরা আমাদের বাসায় যাইতেছিলাম। যাইতে যাওয়ার সময় লক্ষ্য করলাম উঁচু উঁচু বিল্ডিংগুলো। রাতের বেলা আসলে ঢাকা শহর আরো অনেক সুন্দর দেখা যায়, রাতে বের না হলে বুঝতে পারবেন না। অনেক উঁচু উঁচু বিল্ডিংগুলো সত্যি অনেক সুন্দর লাগছিল, আর লাইটিংগুলো অসাধারণ ছিল। যদিও ব্লগটি ভালো হয় নাই, তবুও একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।